Friends, welcome to my channel. আমি নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়েছি। আমাদের এখানে আজ হলো কার্তিক পুজো। আমাদের এখানে মানে কার্তিক পুজো খুব ফেমাস বলতে পারো। তো এখানে এখন আমরা যাব ঠাকুর দেখতে, কারণ একটু আগে আগে বেরোতে হচ্ছে, না হলে তোমার হবে না। আর কি কি ঠাকুর, কি কি প্যান্ডেল, কীরকম কী হয়েছে সবই আমি তোমাদেরকে দেখাবো। ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভালো ভালো জিনিস তোমরা মিস করে যাবে। তো ভিডিওটি কন্টিনিউ করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
সো ফার্স্ট আমরা এসছি আমাদের পাড়াতেই কয়েকটা মানে হয় আর কি দুটো ঠাকুর, তো এটা পাশাপাশি দুটো ঠাকুর হয়, তো সেগুলোই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের এখানে কার্তিক লড়াই খুবই ফেমাস। তো এখানে সব কাঠের হয়েছে, দেখতে পাচ্ছ। এটা হলো ইয়ং স্টাফ ক্লাব। তো এখানে আমি তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাচ্ছি। খুবই সুন্দর করে, মানে কিছু না কিছু মানে প্রত্যেকবার ইউনিক এখানে কিছু না কিছু থাকে, জাস্ট মানে বলা কি বলবো, মানে কিছু বলার নেই। তো এখানে দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে। এটা তেরোশো উনসত্তর সালে স্থাপিত হয়েছিল এই ক্লাবটা, আর পুজোটাও এতটাই পুরনো, তো কি বলবো, না বাড়ির পাশে হয়, দুটো পাশাপাশি হয়। এরপরে নেক্সট আমরা যেটা ঢুকছি সেটা হলো আপনজন ক্লাব। এটাও দেখো, এটা মানে এগুলো একটা ওগুলো থিমের ওপর করে। এটা তোমার ওই যে বাঁশের বেড়া হয় সেরকম ওগুলো দিয়ে তৈরি করেছে। তো এখন এগুলো ভেতরে ঢোকা যাবে না, এখনো মানে উদ্বোধন হয়নি। তো বাইরে থেকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো, আশা করি খুব ভাল লাগবে। এরপর এখন আমরা চলে যাচ্ছি টাউনের দিকে। তো লাইটিং দেখতে পাচ্ছ, চারিদিকে লাইটিং লাইটিং আর হোর্ডিং অ্যান্ড হোর্ডিং চারিদিকে সব, মানে কি বলবো, মানে সারা শহরটা তোমার বলতে পারো আলো আলোকিত হয়ে যায়, যেরকম দিওয়ালি হয় সেরকমই চারিদিকটা। তো এরপর আমরা এখন কোন প্যান্ডেলে যাচ্ছি আমি এখন নিজেও বলতে পারবো না, কারণ না রাতের বেলা খুব একটা আমি বুঝে উঠতে পারি না কোন দিকে কি। তো এখন যাচ্ছি, তো চলো আলোর ভেতর দিয়ে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো চলো তোমরা সুন্দর আলো দেখতে দেখতে আমার সাথে তোমরাও এনজয় করো। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু একদম বুঝতে পারবে না, সুন্দর সুন্দর জিনিসগুলো তোমরা মিস করবে। তো এটা হয়েছে রত্ন গর্ভা প্যান্ডেল, মানে এটা থিম। তো সামনে দেখতে পাচ্ছ কি সুন্দর অসাধারণ লাইটিং, গণপতি বাপ্পা। তো এখানটায় একটা জিনিস লক্ষ্য করবো, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এখানে অ আ আমাদের যে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ যা আছে সব এখানে লেখা আছে। মানে খুবই সুন্দর নিখুঁত কাজ, মানে এতটা সুন্দর নিখুঁত কাজ কি বলবো। তো আমি ভেতরে ঢুকছি, তো তোমার তোমরাও আমাদের সাথে ঢোকো আর কি। তো এই ক্লাবের নাম হলো কার্তিক সংঘ। এটাও আমাদের বাড়ি খুব একটা দূরে নয়, কাছেই। ভেতরটা আমি দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে। সব তোমার হয় না কাগজে মানে শোলা টাইপ সেরকম আর কি। তো সামনে যে এরকম, তো ভেতরে তো দেখাচ্ছি, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে।
I don't know why you left me bleeding. With a broken heart, tell me if I deserve this feeling.
I thought that you knew that we had something special till you end up all this way. Please tell me where you left me bleeding. With a broken heart, tell me why I deserve this feeling. I thought that you love me, I thought that you need me till you end up all this way. Have you forgot all the moments what we had was so true? This world was made for two.
Next আমরা এসেছি হলো এখানে ঘোষেশ্বর তলা বলে একটা জায়গা আছে, তো ওখানে এই প্যান্ডেলটাও খুব ভালো করে। আমরা অনেক বিকেল বিকেল করেই বেরিয়েছিলাম, কারণ এতটা ভিড় পড়ে কিছু মানে বলে বোঝানোর নয় আর কি। তো আমি একটু ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি, ওপরটা পুরো ফাঁকাই, আর ওখানে হলো selfie zone।
I got you and your vibes in my mind, I can't get 'em out, no matter how hard I try. I need you and your heart next to mine, yeah, I'm all about keeping it you and I. When you're here, you spark chemical reactions. Your aura strikes like lightning. Got no words, I'm just drowning in attraction. Only one way to describe it. It's electric, can you feel it? You got the only touch that takes me high. It's electric, I'm up in my feelings. Got double vision 'cause of you.
এই গ্রিন লাইটগুলো দেখলে আমার জাস্ট মানে কি বলবো, মনটা এত ভালো লাগে, এত সুন্দর লাগে, চারিদিকটা পুরো মানে খুবই সুন্দর লাগে। আর আমি এটা ভিডিও না করে থাকতে পারি না, <laughs> এরকম বলতে পারো। চারিদিকে গ্রিন অ্যান্ড গ্রিন। তো আরেকটা প্যান্ডেলে ঢুকছি, দেখো।
I get lost in your eyes every time, there's no turning back. Swear I ain't got a chance. Had me caught up in you since the night on the terrace, yeah. You had me falling fast. When you're here, you spark chemical reactions. Your aura strikes like lightning. Got no words, I'm just In attraction, only one way to describe it. It's electric.
এরপর আরো বড় বড় প্যান্ডেল। এখন আমরা দাঁড়িয়ে আছি লাইনে। এই সময় লাইন পড়ে গেছে, ভাবা যায় বলো, মানে বেশি লাইন ছিল না। তো আমি আর আমার হাবিজি লাইনে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ আরো অনেকে লাইনে দাঁড়িয়ে আছে। তো এখন অপেক্ষা হলো প্যান্ডেলের সামনে পৌঁছে যাওয়া এবং প্যান্ডেলটা দেখা।
What would happen if I talk to you? Got a feeling that I get a blue.
এটা হলো ঝংকার ক্লাব, এটাও খুব সুন্দর করে আমি ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমি ঢুকছি, তো ভেতরটা দেখো, আমি খুব সুন্দর করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে সামনেই রয়েছে দেখো গরু ওই নাঙল টানে যেরকম সেরকম। তো মানে এত নিখুঁত কাজ জাস্ট ভাবা যায় না। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। আমি খুব সুন্দর করে তোমাদের সাথে তুলে ধরছি তোমাদের সামনে, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা দেখো, আমিও দেখছি, তোমরাও দেখো। আমি যতটা আনন্দ নিচ্ছি তোমরাও নাও, আর তোমাদেরকে ততটাই আনন্দ দেওয়ার চেষ্টা করছি। দেখো।
We'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
To create a
এরপর আমরা এসে পড়েছি দেশবন্ধু ক্লাব। তো এখানে করেছে হলো কলকাতার Victoria. তো দেখতে পাচ্ছ দূর থেকে তোমরা, আশা করি একদম কালারফুল লাইট। তো দিনের বেলা এটা পুরো হোয়াইট লাগে, মানে হোয়াইট, তখন তো লাইট জ্বালানো হয় না, তো রাত্রেবেলা এরকম ঠিক লাগে দেখতে। তো দেখো মানে কি বলবো, যারা এগুলো সামনে থেকে দেখছো না তারা খুবই মিস করছো, আমার আর কিছু বলার নেই। তো দেখো
না এইটা দেখি একটু তাকাও, হাই করো।
এ হাই, আমরা এখন এসেছি সবুজ পাতা। এখানে চার ধামের বদ্রীনাথ হয়েছে। তোমরা চার ধামের এক ধাম, তোমরা দেখে নাও, খুব সুন্দর হয়েছে, অবশ্যই মাস্ট ভিজিট।
চার ধামের এক ধাম।
এত প্যান্ডেল, এত লাইট, দেখে দেখে জাস্ট মন ভরে যাচ্ছে। বাট অনেক লাইনও থাকে, হ্যাঁ কিছু বলার নেই, লাইন দিতেই হবে। তো দেখতে থাকো, আরো অনেক প্যান্ডেল আছে।
এখন আমরা এসেছি জনকল্যাণ ক্লাব, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে এটা থিম হলো লোহার পুনর্ব্যবহার, তো সেটাই ওরা আমাদের সবার সামনে তুলে ধরেছে সেই থিমটাই। তো দেখো চারিদিকে যা দেখবে সবই লোহার, মানে লোহা দিয়ে সব তৈরি। তো ব্যাপারটা হলো মানে লোহা দিয়ে, লোহা আমরা বাজে ব্যবহার না করে পুনর সুন্দর ভালো ব্যবহার কিভাবে করা যায় সেটাই ওরা দেখিয়েছে এখানটায়, এটাই থিম। তো দেখো দেন আমরা ঢুকে গেছি রেনেসাঁস ক্লাবের ভেতর, মানে যেটা সবসময় ভূতেরই করে। দেখো এখানটা সেই সব মানে কেমন কেমন লাগছে একটা, সব নরকঙ্কাল টাইপ শুয়ে আছে সাধু। তো এখানে যজ্ঞ চলছে, দেখো এখানে যজ্ঞ করছে সব এরকম করে, মানে পুরো একদম অন্যরকমই ভাইব, হরর ভাইব বলতে পারো। তো দেখো সো আমরা এখন এসে পড়েছি খেতে, মানে আমাদের পেট পুজো করতে। পেট পুজো না করলে তো হবে না, না শরীরটা তো চলবে না। তো এবার নিজেকে অনেকক্ষণ ধরে দেখানো হয়নি, একটু নিজেকে দেখি, একটু ঢং ঢং করে নিচ্ছি, কি বলবো। তো আমাদের মেনুতে কি কি ছিল আমি তোমাদের বলছি। স্টার্টারে ছিল ললিপপ, দেন আমরা খেয়েছি বিরিয়ানি, চিকেন কুলচা, চিকেন কষা, আরও অনেক কিছু খেয়েছি, বাট আমি সব দেখাতে পারিনি কারণ খাওয়াতে আমি খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম, কারণ খুব খিদে পেয়েছিল। আমাকে সার্ভ করছে আমার হাজব্যান্ডই।
আমরা বাড়ি এসে পড়েছি, মানে আজকে এত ঠান্ডা আমাকে দেখে বুঝতে পারছি আমি এখনো ফ্রেশ হইনি। তো এখন ফ্রেশ হবো। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা।